আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার পরিবর্তিত সময়সূচি অর্থাৎ পরিবর্তিত রুটিন প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা রুটিনটি দেখে নেই। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার স্থগিতকৃত চব্বিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ সোমবারের পরীক্ষা আগামী এক জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সোমবার নিম্নোক্ত পরিবর্তিত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। পরীক্ষা দুপুর একটা থেকে চব্বিশ তারিখের পরীক্ষা এক জুলাই। এখানে গ্রুপ এবং অনার্সের বিষয়সমূহ উল্লেখ করে দেওয়া হয়েছে। এই সকল বিষয়ের পরীক্ষা এক সাত দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত আগের যে রুটিনটি রয়েছে সেই রুটিনের অন্যান্য যে তারিখগুলো রয়েছে সেগুলো অপরিবর্তিত থাকবে এবং সেগুলো অনুসারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে N U dot A C dot B D, বলা হয়েছে পরীক্ষা চলাকালীন দিনে অন্তত তিনবার এই সকাল, দুপুর, রাতে এই ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো পাওয়ার জন্য। পাশাপাশি আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাও ফলো করতে পারেন। আমি এগুলোতে নোটিশ আসলে সাথে সাথে দিয়ে দিই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।